হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Microsoft Word প্রোগ্রামে লেখাকে কিভাবে Subscript করতে হয়। সেজন্য আমি চলে গেলাম Microsoft Word প্রোগ্রামে। Microsoft Word program থেকে দেখুন বন্ধুরা, পানির সংকেতটি সঠিক করতে গেলে Subscript করার ১ নম্বর স্টেপ হচ্ছে টুটাকে মার্ক করে নেব। নেওয়ার পরে কন্ট্রোল শিফট চেপে ধরে মাইনাস চাপ। দেখুন বন্ধুরা, আমার সংকেতটি সঠিক হয়ে গেছে। সংকেতটি সঠিক করার জন্য স্টেপ 2 হচ্ছে টুটাকে মার্ক করে নেব। লক্ষ্য করি হোম থেকে লক্ষ্য করি XX2 অর্থাৎ সাবস্ক্রিপ্টে ক্লিক করব, Subscript হয়ে যাবে। ৩ নম্বর স্টেপ হচ্ছে ফরটাকে মার্ক করে নিলাম। মার্ক করার পর হোমে যাব, হোম থেকে ফন্টে আসব, দেন সাবস্ক্রিপ্টে ক্লিক করে ওকে। দেখুন বন্ধুরা, সালফিউরিক অ্যাসিডের সংকেতটি সঠিক হয়ে গেছে। এই তিনটি নিয়মের মধ্যে কোন নিয়মটি সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।